আঠাইশে আগস্ট সকাল এগারো ঘটিকায় পানিসাগর মহকুমার অন্তর্গত উত্তর পদ্মবিল গ্রাম পঞ্চায়েত অনুষ্ঠিত হয় পদ্মবিল আঞ্চলিক কৃষি কার্যালয়ের শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান। ফলক উন্মোচন সহ ফিতা কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নবনির্মিত কৃষি কার্যালয়ের শুভ দ্বার উদ্ঘাটন করেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস। সভাপতিত্ব করেন পদ্মবিল গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রবীর কান্তি দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন উত্তর জেলার সহকারী সভাধিপতি ভবতোষ দাস, পানিসাগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান কল্পনা নাথ, পানিসাগর মহকুমা প্রশাসনের ডেপুটি কালেক্টর বিশ্বজিৎ ভট্টাচার্য, পানিসাগর কৃষি দপ্তরের কৃষি তত্ত্বাবধায়ক সমীরণ দাস, বিশিষ্ট সমাজসেবী ধনঞ্জয় দাস ও নিরুপম দেবসহ অন্যান্য বিশিষ্ট জনেরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন স্থানীয় সঙ্গীত শিল্পীরা। দ্বার উদ্ঘাটন কর্মসূচি সেরে বিধায়ক সহ উপস্থিত আধিকারিকেরা নবনির্মিত কার্যালয়ের পাকা ভবনটি পরিদর্শন করেন। উক্ত দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানকে ঘিরে অনুষ্ঠান মঞ্চে পদ্মবিল এলাকার ছয়জন কৃষকের হাতে তুলে দেওয়া হয় মিনি পাওয়ার উইডার। তৎসঙ্গে বিবরণ করা হয় জল সংস্করণে সংরক্ষণের জন্য বেশ কয়েকটি জলের সিনটেক্স এবং ব্যাটারি চালিত স্প্রে মেশিন। উক্ত অনুষ্ঠানকে ঘিরে দর্শক আসন ছিল কানায় কানায় পূর্ণ। স্বাগত আলোচনাকালে পানিসাগর কৃষি তত্ত্বাবধায়ক সমীরণ দাস জানান, পদ্মবিল এলাকায় নবনির্মিত সেক্টর কার্যালয়টি নির্মিত হওয়াতে গোটা পদ্মবিল এলাকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কৃষকরা এখন থেকে খুবই উপকৃত হবেন। বিগত দিনে কৃষি বিষয়কে কোনো ধরনের সমস্যা সমাধানের ক্ষেত্রে পদ্মবিল এলাকার কৃষকেরা সাত আট কিলোমিটার দূরত্বে পানিসাগর কৃষি দপ্তরে যেতে হতো। বর্তমানে পদ্মবিলে নতুন করে সেক্টর কার্যালয় চালু হওয়াতে ওই এলাকার কৃষকেরা ভীষণ উপকৃত হবেন। আলোচনাকালে বিধায়ক বিনয় ভূষণ দাস রাজ্য কৃষি দপ্তরকে সাধুবাদ জানিয়েছেন পদ্মবিল এলাকার কৃষকদের সুবিধার্থে নবনির্মিত সেক্টর কার্যালয়টি চালু করাতে। আগামী দিনে পদ্মবিল এলাকায় কৃষকদের স্বার্থে রাজ্য কৃষি দপ্তর কর্তৃক আরও ব্যাপক হারে সহায়তা প্রদানের আহ্বান জানান বিধায়ক সহ উপস্থিত আধিকারিকেরা। Bureau report, R E Dharmanagar.
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির লক্ষ্য, সমস্ত ভারতবাসীর লক্ষ্য, মানুষের যা চাহিদা রয়েছে তা পূরণ করার গ্যারেন্টি দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী। সেই লক্ষ্যে আমাদের সমস্ত জনপ্রতিনিধিগণ, সরকারি পদাধিকারীগণ, কর্মীগণ কাজ করে যাচ্ছেন। মানুষের সেবায় নিয়োজিত আমাদের সরকার প্রতিশ্রুতিবদ্ধ, প্রত্যেক মানুষের চাহিদা পূরণ করতে হবে। আজকে এই ক্ষেত্রে আমরা দেখেছি সমস্ত ডিপার্টমেন্ট এগিয়ে গেছে, আগের তুলনায় অনেক এগিয়ে গেছে, সেটা বলার অপেক্ষা রাখে না, আপনারা নিজেরাই উপলব্ধি করছেন। এই টাউন হলের ব্যাপারটা ছয় মাস আগে এসেছিলাম, আমার নজরে পড়েছে। আজকে টাউন হলে দু লাখ টাকা খরচ করে ডেভেলপ হয়েছে। আজকে সুন্দরভাবে পরিবেশে আমরা বসতে পারছি।
আজকে কৃষিক্ষেত্রে পানিসাগরে শুধু নয়, উত্তর ত্রিপুরার মধ্যে পদ্মবিলের একটা সুনাম রয়েছে। আপনারা জানেন সবাই, কৃষিক্ষেত্রে এগিয়ে গেছে পদ্মবিল। মুখী চাষে মুখী বাজারে গেলে পদ্মবিলের মুখীর তুলনা অন্য মুখীর সাথে হয়ই না, এত ভালো চাষ হচ্ছে এখানে। পদ্মবিলে মৎস্য চাষে বাবুলাল এসেছে নাকি? মৎস্য চাষে পদ্মবিল ত্রিপুরার মধ্যে শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছে, শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছে পদ্মবিল। বাধ্য হয়ে আমাদের মিনিস্টার সেই পদ্মবিলের যে দিঘিগুলি আছে সেগুলি পরিদর্শন করে গেছেন, মাছ ধরেছেন নিজে। আপনারা জানেন এসব। এর জন্য সরকারি পরিষেবা রয়েছে। আজকে সেক্টর অফিস এগ্রিকালচার, আমাদের দেশ এগ্রিকালচারের উপরে নির্ভরশীল। কি করছে সরকার? সেক্টর অফিস করে দিয়েছে পদ্মবিলে, যাতে পদ্মবিলের মানুষ পরামর্শের জন্য কৃষিক্ষেত্রে কি কি অসুবিধা রয়েছে আর কি কি সুবিধা প্রয়োজন সেগুলির জন্য পানিসাগর যেতে না হয়। আপনাদের ঘরে এসে গেছেন আমাদের সেক্টর অফিসার, সরকার করে দিয়েছে সেটা কি জন্য? আমাদের জন্য, সবার জন্য। আপনারা সেই সুযোগ নেবেন। আজকেও যন্ত্রপাতি দেওয়া হবে, আধুনিক যন্ত্রপাতি এসেছে, আগের মতো এত পরিশ্রম করতে হয় না। আগের মতো ফলের চারা, ফুলের চারা, ফসলের চারার জন্য বাইরে যেতে হয় না, আপনার ঘরে চলে আসছে। আজকে অনেকগুলি লেবুর চারা দেওয়া হবে, সেন্টেড সেন্টেড লেবু সবাই পাবেন। এই জিনিসগুলি কেন? আমাদের দেশ এগিয়ে যায়। বাজার থেকে লেবু আনতে হবে না, একটা লেবুর গাছ বারো মাস ধরবে। চেষ্টা করুন সবাই মিলে। আম, কাঁঠাল, বড় বড় গাছ এখন আর হয় না।